এটি আল্লাহ তালার একান্ত মেহের এই পরিবর্তন হয়েছে আর এর জমিনের দায়িত্ব এবং এই জমিনের কৃতিত্ব হচ্ছে বাংলাদেশের আঠারো কোটি মানুষের আমরা এখানে কাউকে কোনো মাস্টার মাইন্ড মানি না এবং নিজেদেরকে মাস্টার মাইন্ড দাবি করি না যদি একজনকে আমরা মাস্টার মাইন্ড বলি তাহলে বাকি সবাইকে আন্ডার করতে আমরা তা করবো না আমরা সবাইকে সম্মান করি দশ মাসের শিশু তুলে নিয়ে যে মা উত্তরার রাস্তায় সেদিন নেমে পড়েছিলেন তাকে থেকে শুরু করে বিরাশি বছরের বৃদ্ধ পর্যন্ত রাস্তায় এসে যারা প্রতিবাদ করেছেন এই লড়াইকে জোরদার করেছেন ফেসিবাদকে ফেসিবাদের প্রথম নিশ্চিত করেছেন আমরা মনে করি তারা সকলেই মাস্টার নাই আমরা এভাবেই বাংলাদেশের জনগণকে অভিনন্দন জানাই বন্ধুগণ অবশ্যই দেশকে সুশৃঙ্খল অবস্থায় আনতে হলে আমাদের একটা কার্যকর নির্বাচন লাগবে সেই নির্বাচনটা আমরা আশা করছি আগামী বছরের প্রথম দিকে ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে কিন্তু সেই নির্বাচনটা কেমন চাই আমাদের স্পষ্ট বক্তব্য অতীতের বস্তা বছায় ধারায় নতুন কোনো নির্বাচন চাই না এবং এমন কোনো নির্বাচন আমরা মেনেও নেবো না এ নির্বাচন হতে হবে স্বচ্ছ এই নির্বাচন হতে হবে সকলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ডের উপরে সমতল মাঠ নিশ্চিত করতে হবে প্রশাসনকে নিরপেক্ষ করতে হবে কোনো চলবে না টাকার খেলা মানব না এগুলো নিশ্চিত করে আগামী বছরের প্রথম অংশে নির্বাচন দিতে হবে নির্বাচন বিলম্বিত হলে কিছু জটিলতা সৃষ্টি হবে আছে কিন্তু আমরা কোনোর ডেলিভারি চাচ্ছি না 25 বছরের ওয়ারেন্টি যুক্ত দীর্ঘস্থায়ী দরজা প্রোটেক্টর আধুনিক ও মজবুত দরজা বাচ্চা 10 মাস 10 দিনে যে বাচ্চা জন্ম নেয় সেই বাচ্চা স্বাভাবিকভাবেই সুস্থ সবল থাকে 6 মাসের মাথায় বাচ্চা জন্ম নেয় তাকে ইনকিউবেটরে রাখতে হয় ওই বাচ্চা সারা জীবন দুর্বল থাকে আমরা এরকম কোন দুর্বল নির্বাচন এবং দুর্বল গণতন্ত্র চাই না আমরা গণতন্ত্র এবং নির্বাচনকে তার মজদুর পিলারের উপর দেখতে চাই আমরা সংস্কারের কথা বলেছি অবশ্যই সংস্কার করতে হবে আমরা স্থানীয় সরকার নির্বাচনের কথা বলেছি দুর্ভোগ কমানোর জন্য এটা একটা নির্বাচন বহু জায়গায় এখন স্থানীয় সরকারের কোন প্রতিনিধি নাই জনগণের সাধারণ হচ্ছে একই সে রাজনীতির জনগণকে আমি সাধারণের মধ্যে রেখে দেব এই জন্য আমরা বলেছি যে আগে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে জনগণের সাধারণটা দূর করে আমরা প্রবাসীদের ভোটাধিকার চেয়েছি এই আন্দোলনে বিপ্লব এই অভ্যুত্থান আমরা একা করি নাই আমাদের প্রবাসীরা সমান কৃতিত্বের দাবিদার তাদের ভোটাধিকার অবশ্যই নিশ্চিত করতে হবে তাদের ভোটাধিকার শুধু নিশ্চিত করলে হবে না তাদের বুট প্রয়োগ নিশ্চিত করারও ব্যবস্থা করতে হবে এগুলা কি আমাদের অন্যায় আদার আমাদের যৌক্তিক দাবি প্রবাসীরা হাজার ধরনের বিড়ম্বনার শিকার হন তার মূল কারণ হচ্ছে তাদের ভুটাধিকার নাই এই জন্য যারা সরকারে যায় তাদেরকে গুরুত্ব দেয় না একটা সুন্দর করে গুরুত্ব দেয় সেই জায়গা হলো প্রবাসীরা আমাদের ইমিটেন্স যোদ্ধা আর বিদেশে হালকা ওজনের বড় লাগেজ নিয়ে যাওয়া হয় আসার সময় আলহামদুলিল্লাহ ভারী লাগেজ নিয়ে আসা হয় এই জায়গায় খুব ভালো গুরুত্ব দেওয়া হয় আমি ছোট্ট একটা মানুষ সারা দুনিয়া ঘুরাই ছোট্ট একটা লাগেজ নিয়ে যাই নতুন জায়গায় গেলে বন্ধুরা বলে যে আপনার ত্যাগটা কিসের ত্যাগ বলে যে আপনার লাগেজ কারণ ভাই আমি নিজেই লাগে আপনার কষ্ট হবে আমি তাই লেইটেই নেই কোন লাগেজ নাই আমি লেটে মাঠে যথেষ্ট কেউ আমাকে একটা সার দিতে চাই একটা গেন্ডি দিতে চাই কোনো ভাড়া দিতে চাইলে আমি বলি আমার লাগে দেখেন জায়গা থাকলে আমার কোনো জায়গা নাই আর আমি সম্পদের বোঝা বাড়াতে আমি এসেছি আমার আমি এসেছি আমার দেশ এবং জাতির পক্ষে কিছু দায়িত্ব পালন করবে মেহরবানি করে এটা যারা পছন্দ করে তাদেরকে দিবেন আমি এটার উপযুক্ত লোক আমাদের এই প্রবাসীরা রাজনৈতিক নেতাদেরকে ওই সমস্ত দেশে গেলে কি পরিমাণ ভালোবাসে এই রাজনৈতিক নেতারা যদি একবার বিবেক দিয়ে চিন্তা করতেন তাহলে তাদের এত বিড়ম্বনা পড়ানোর কোন প্রশ্নই উঠে বন্ধুরা আমরা আপনাদেরকে জানাই আসি আছি দাবির পক্ষে আমরা মজবুত ভাবে আছি এবং ইনশাল্লাহ এই দাবি আপনাদের পক্ষে আমরা আদায় করে ছাড়ব